একুশে ফেব্রুয়ারি রঘুনাথগঞ্জের ম্যাকেঞ্জি মাঠে শুভ সূচনা হলো জঙ্গিপুর বইমেলার। এ বইমেলা চলবে আঠাশে ফেব্রুয়ারি পর্যন্ত। গতকাল দেখা হলো টিকিট কাউন্টার যথেষ্ট ভিড়, মানুষ টিকিট কেটে বইমেলায় প্রবেশ করছে। এই বইমেলায় অনুপ্রেরণা দেয় অন্যান্য বইমেলাকে, যে মানুষ টিকিট কেটেও বইমেলায় যায়। আপনারা দেখতে পাচ্ছেন গতকালকে সন্ধ্যার দৃশ্য। উল্লেখ্য, এ বইমেলা ভারতবর্ষের প্রথম বইমেলা, অর্থাৎ এখানেই ভারতবর্ষের প্রথম বইমেলা অনুষ্ঠিত হয়। ভেতরে আমরা প্রবেশ করেছি, আপনারা দেখতে পাচ্ছেন ভেতরে যথেষ্ট জনস্রোত দেখা যাচ্ছে। অনেক বড় বড় প্রকাশনী এসেছে, মোট স্টল রয়েছে একশো সাতটি। আমরা সন্ধ্যার এবং বিকেলের দুটো দৃশ্য ধারণ করেছি। আপনারা দেখতে পাচ্ছেন বিকেলের দৃশ্য। বিকেলবেলায় অবশ্য মানুষের ভিড় নেই, তবে সন্ধ্যা পড়তেই এখানে মানুষের যথেষ্ট ভিড় দেখা যাচ্ছে, বই কেনার হুড় দেখা যাচ্ছে, যথেষ্ট বই বিক্রি হচ্ছে। পশ্চিম দিগন্ত থেকে সূর্য বইমেলা উঁকি মারছে। আমরা স্টলে স্টলে যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন স্টলের চিত্র আমরা তুলে ধরছি। আমরা এসেছি আবদুল্লাহ বুক সেন্টার স্টলে। তারপর রয়েছে প্রজন্ম বুক কর্নার। এভাবে অনেক বুক বইয়ের স্টল রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর অনেক ধরনের বই পাওয়া যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন ভিন্ন স্বাদের বিভিন্ন বই। আমরা তার কিছু চিত্র আপনাদেরকে দেখাচ্ছি। ধর্মীয় বই থেকে সাহিত্য, কম্পিটিটিভ এক্সাম, সব ধরনেরই বই রয়েছে। বইমেলায় এটাই একটা ভালো যে বইমেলা অনেক ধরনের বই দেখতে পাওয়া যায়, আপনারা পছন্দ মতো সেখান থেকে দেখে কিনতে পারবেন। বইমেলা এটাই একটা আলাদা একটা মাধুর্য রয়েছে।
এই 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 স্যার, কত বাজে।
মঞ্চে ডাকবো আনন্দের মহাবিদ্যালয়কে। তারপর পূর্ব বিভাগের বলাকা আবৃত্তি কেন্দ্র। প্রত্যেক সংস্থাকে অনুরোধ জানাচ্ছি, আপনারা এসে অবশ্যই আপনাদের উপস্থিতি আমাদের জানাবেন। আপনাদের উপস্থিতি জানিয়ে আমাদের অনুষ্ঠান শুরু হবে। ধন্যবাদ। মঞ্চে পরিবেশিত হচ্ছে আনন্দ সঙ্গীত অনুষ্ঠান। প্রথমে একটা আবৃত্তি পরিবেশিত হবে এবং তারপর পরপর দুটি নৃত্যানুষ্ঠান দেখব।
ওরা যখন বাড়ি করে।